আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিনে শুভেচ্ছা জানাই। তো এখন যাচ্ছি ঈদের নামাজ পড়ে কবরস্থানে জিয়ারত করতে হবো। আমার কাকা, আমাকে আমার জ্যাঠা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, ওদের কবরস্থানগুলো জিয়ারত করে আসি। তো আপনার সাথে একটু শেয়ার করি, তো চলুন। এদিকে হলো কবরস্থান আর কি। এখানে কবর দেওয়া হয়েছে আমার কাকাকে এবং কি আমার জ্যাঠাকে। তো এখন ওইখানে যাইতেছি, আমাদের কবরটা জিয়ারত করবো, তারপর চলে যাব আমার নানা এবং কি দাদার এবং কি আমার দাদি ওই কবরস্থানে। এখানে এভাবে অনেক মানুষ এখানে কবরস্থানে আছে। আর আমাদের বাড়ি হলো ওইদিকে। এখানে একটা কবর আছে আমার দাদা একটা বাড়ি, আর ওইদিকে কবরস্থান হলো আমার জ্যাঠা কাকার। এই যে এখানে আল্লাহ আপনাদেরকে বেহেশত নসিব করুক, দোয়া করি এরকম। এবং কি এখন আসলাম জিয়ারত করার জন্য। তো এখানে হলো এটা হলো আমাদের বাজার আর কি। তো আমাদের বাজার এই সাইড হলো আমাদের বাড়ি, এটা হলো মোড়। তো আমাদের দবেশ্বরের মোড়ে। আর এখানে হলো আমাদের দোকান আছে, এটা হলো আমাদের দোকান, আর এটা হলো আমার কাকাদের দোকান আর কি। আর সাথে হলো এখানে কবরস্থান। তো এখানে কবরস্থানে এখানে আমার দাদা আছে আর কি, আমার দাদা এবং কি আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কবরস্থান এখানে। আমি এখানে জিয়ারত করে তারপরে এই রোড দিয়ে চলে যাবো ওই যে খাড্ডাহুদা এবং কি জর্দাহুদা, ওইখানে আমার দাদি আছে এবং কি আমার নানা আছে, ওদের কবরগুলো জিয়ারত করবো। তো চলুন আপনাদেরকে এক এক করে দেখাই। এটা হলো নাওয়া বাজার আর কি, আমাদের দবেশহাটের উত্তর মাথা আর কি নাওয়া বাজার। তাই এই রোড দিয়ে যাবো কবরস্থানে। তো এখন কবরস্থানে যাইতেছি জিয়ারত করার জন্য। আমার দাদার কবরস্থানে জিয়ারত করলাম এবং কি আমার কাকা এবং কি জ্যাঠা ওনার কবরস্থানে জিয়ারত করছি। এখন যেতেছি আমার নানার এখানে এবং কি দাদির এখানে, যাই কবরস্থান জিয়ারত করুন। তো আপনাদেরকে একটু শেয়ার করি আপনার সাথে। তো চলুন সব আমার সাথে থাকে। তো এটা হলো আমাদের নাহা বাজারের সাইডের একটা ফাতা, আর ওইটা হলো আমাদের বাড়ি। এতে দেখায় এটা হলো আমাদের বাড়ি, আর এটা হলো রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি বক্সগঞ্জ, সাতবাড়িয়া, গুণপতি, এরপর দিয়ে মানে কুমিল্লার সাইডে যেতে পারবেন এই রোড দিয়ে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেশের পরিবেশটা আসলে সত্যি অনেক সুন্দর, অসাধারণ লাগে আমার কাছে। দীর্ঘ প্রায় তিন বছর পর দেশে আসতেছি, তো দেশে আসলাম, এই জন্য অনেক ভালো লাগে। দেশের পরিবেশগুলো অনেক সুন্দর, রাস্তাঘাট দেখেন কত উন্নত হয়েছে মাশাআল্লাহ, অনেক উন্নত হয়েছে। এই যে দেখেন কত সুন্দর সবুজ ধান। ধান এখন আসে না, ইনশাল্লাহ দশ বারো দিনের মধ্যে ধান পাকা ধরবো, এরপরে কাটতে পারবো মানুষে।
তো এখানে যে চারটা রাস্তা আছে, এদিকে যায় গুণবতী রঘুনাথপুর বাজারে, আর এদিকে যায় কৌশল্যা গ্রামে। এখানে একটা মেল আছে, যে গাছ কাটার মেল আর কি। তো এখানে কিছু দোকান আছে, এই যে খেলনা বেচে ওনারা, এখানে খেলনা বেচে। তো আমি যাব এই রোড দিয়ে একটু সামনে গেলে এখানে কবরস্থান আছে, একটা মসজিদ আছে, আপনাদের দেখামু। এখানে অনেক বাড়িঘর হয়ে গেছে, এই বাড়িঘরগুলো কিন্তু আগে ছিল না, তিন চার বছরের মধ্যে মানে অনেক বাড়িঘর হয়ে গেছে। এই যে দেখেন, তো এখানে সামনে একটা মসজিদ আছে, এই যে মসজিদ, এটাকে জর্দা বলে আর কি। এখানে ওই সামনেই হলো কবরস্থান। এখানে সামনে আমি একটু দেখাই, আমার আঙ্গুল বরাবর এখানে হলো আমার দাদির কবর। আমার দাদি মারা গেছেন আজকে বারো তেরো বছর হয়ে যায়। আর কিছুদিন আগে আমার দাদির ভাই মারা গেছেন, ওনাকে কবর দিয়েছেন এই জায়গাতে সাথে। তখন দোয়া করবো আল্লাহ ওনাদের গুনাহটা মাফ করে যাতে ওনার কবরটা জান্নাতে নসিব করেন বা জান্নাতে বাগান বানিয়ে দেন। এই জন্য এরপর যাবো ওই সাইডে আরেকটা কবর আছে এই রাস্তা দিয়ে, ওটা হলো খাড্ডাহুড়া, ওইখানে যাবো। ওইখানে আমার নানা কবরস্থান, ওইখানে যাবো জিয়ারত করার জন্য। অনেকদিন পরে এদিকে আসলাম। এই রোড দিয়ে আমার নানা বাড়ি যায় আর কি, নানাদের বাড়ি। তো এখান দিয়ে গেলে সামনে একটা কবরস্থান আছে, ওইখানে আমাকে নানা আমার নানাকে কবর দেওয়া হয়েছে, ওইখানে যাবো জিয়ারত করার জন্য। এই রাস্তাগুলো আমার পরিচিত, অনেক আইছি রাস্তাগুলোতে, বহুবার আইছি। তো এখন সামনে যাইতেছি। এখানে একটা বাড়ি দেখা যায়, এটা ছিল না আগে, ওই বাড়িগুলো ছিল, এটা মনে হয়তো নতুন করে হয়েছে সম্ভবত। গ্রামের পরিবেশগুলো সত্যি অসাধারণ, অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে গেলে এখান দিয়ে ওই সাইডে হলো আমার নানার বাড়ি আর কি। কয়েকটা মানে দুটো রাস্তা আছে, একটা মেইন রোড আর একটা এখান দিয়ে যাওয়া যায়। তো অবশেষে চলে আসলাম, এটা হলো খাড্ডাউড়া আর কি। আপনারা দেখায় এটা কবরস্থান, এটা একটা পুকুর, বিশাল বড় একটা পুকুর। তো আমার নানাকে কবর দেওয়া হয়েছে ওই জায়গাতে, ওটা একটু দেখাই, এই যে এই জায়গাতে। তো এখন ওইখানে যাবো, ওইখানে নিচে দিয়ে যাই, ওখানে যা কবরস্থান জিয়ারত করে আসবো ইনশাআল্লাহ। কত সুন্দর মরিচ ক্ষেত, এই যে দেখেন মাশাআল্লাহ, শাক সবজি অনেক কিছু এখানে লাগাইছে, আলু সাথে ধান ক্ষেত। ধান এখনো ফাঁকে নাই, কিছুদিনের মধ্যে ফাঁকি দেবো।
এর সামনে হলো আমার নানার কবরস্থান আর কি। আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করবো যে জায়গাতে কবর দেওয়া হয়েছে আমার নানাকে। এখন এখানে আসলাম জিয়ারত করার জন্য আজকে ঈদের দিনে। তো ইনশাআল্লাহ জিয়ারত করে আমি চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।